একটু তার জন্য শাড়ি পরে গিয়ে অঞ্জলিটা দেয়া হচ্ছে, সে ধরো উকি মেরে দেখছে। এইটা হচ্ছে পুজোর প্রেম, যেটা পুজো অবধি সীমিত থাকে, তার বাইরে আর বেরোয় না।
মিলনের মিলনই আমাদের থিম হয়েছে এবছরে। তো এই এই জন্যই আমাদের এবছর পুজো ফার্স্ট আমাদের এত বড় করে আমাদের পুজো হয়। এর আগে আমাদের সাবেকি পুজো হতো।
যেটা সকলেই আমার ব্লগিংয়ে দেখতে পায়, আমার দেওরের সাথে খুনসুটি, মানে কতটা ও আমার থেকে নিতে পারে আর কতটা আমি একটু মানে ও যেটা চাইছে সেটা না দিয়ে থাকতে পারি।
থিমটা দেখতে পেলাম, it's really really impressive, কারণ আমাদের বাঙালির যে ঐতিহ্য সেটাকে এরা এখনও ধরে রাখতে পেরেছে।
এবং আমার ছোট্ট একটা মেয়ে আছে লুচি, তাকে নিয়েও যাব, তার তো খুব একটা বেরোনো হয় না।
সবাইকে জানাই সবার প্রথম শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। তারপরে এবছর আমার নিজের পাড়ায় পুজো, যেটা আমি নিজেই প্রমোশন করছি, তো এইটাই বলার। পঁয়তাল্লিশতম এবছর আমাদের পুজো, আর এই প্রথম আমাদের পুজো মিলনের মিলনই আমাদের থিম হয়েছে এবছরে। তো এই এই জন্যই আমাদের এবছর পুজো ফার্স্ট আমাদের এত বড় করে আমাদের পুজো হয়। এর আগে আমাদের সাবেকি পুজো হতো।
আর সুদীপাকে জিজ্ঞেস করবো, পুজোর সময় তো অনেক মজার ঘটনা ঘটে, তো তোমার জীবনে পুজো নিয়ে কোনো মজার ঘটনা আছে?
সেরকম মজার ঘটনা বলতে অনেকই আছে, সেগুলো তো এখন মানে সব কিছু সবসময় বলা, মানে অ্যাকচুয়ালি যেহেতু আজকে খুবই দেখতেই পাচ্ছ এতটাই সমস্ত কিছু আজকে ওপেনিংয়ের মধ্যে, তো একদিন নিশ্চয়ই সময় করে সব গল্প বলবো।
তো তোমার থেকে আগামী দিনে আর কি কি কাজ দেখতে পাবো আমরা?
অবভিয়াসলি আমাকে সবাই চেনেন, অনেকেই চেনেন, তো অবভিয়াসলি এখনও অবধি আমি ব্র্যান্ড শ্যুট করছি, ব্র্যান্ড মডেল। আস্তে আস্তে যদি আমি বেটার অপরচুনিটি পাই তো অবভিয়াসলি আমি করব, তো এটাই বলবো সবাইকে। তো আস্তে আস্তে সবাই মিলে আমার কাজ দেখতে থাকুন, সবাইকে এটাই বলবো।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
দর্শককে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আবারও বললাম, সবাই খুব ভালোভাবে পুজো কাটাবেন সবাই, এটাই সবাইকে বলবো। আর তার থেকে বড় কথা হচ্ছে, যা সামনে যে জিনিসটা হয়েছে সেটা তো নিয়ে তো মানে খুবই খারাপ হয়েছে, নতুন করে বলার কিছু নেই। তো সেটার জন্যই এইটুখানি বলবো, সবাই খুব সাবধানে রাস্তাঘাটে বেরাবেন, বিশেষ করে মেয়েরা, আর খুব সেফটি নিয়ে নিজেরা রাস্তাঘাটে বেরান, আর সবাই মিলে খুব ভালো মতন পুজো আনন্দ করুন, ইভেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই বলবো।
সবার প্রথমে কেমন আছো?
পুজো এসে গেছে, সুতরাং ভালো তো থাকতেই হবে।
একদমই তাই। পুজো মানে বাঙালিদের কাছে পুজো মানে তো মন ভালো করার একটা ব্যাপার, কিন্তু আমরা রিসেন্ট যে ঘটনার মধ্যে দিয়ে গেছি, মানে সেখানে হয়তো অতটা আমরা মন ভালো করতে পারছি না, কিন্তু তবুও সেই মানে কিছু করার নেই, মানে আমাদেরকে ভালো থাকতে হবে এবং আমাদেরকে সবসময় প্রোটেস্টটাও করে যেতে হবে। তো সেই জায়গা থেকে যতটা মানে ভালো থাকা যায়, ভালো রাখা যায়, সেই চেষ্টা করছি।
আজকে মিলনীতে আমাদের সবার মিলন হচ্ছে, তো কেমন লাগলো পুজোটা?
হ্যাঁ, ভীষণ ভালো, এত দারুণ প্রতিমা, আর বিশেষ করে মানে আলোকসজ্জাটা, মানে
আলোকসজ্জা এবং মণ্ডপসজ্জা দুটোই অনবদ্য। মানে ওরা যে এত কি বলবো, এত পরিশ্রম করে মণ্ডপ সাজিয়েছে, আলোকসজ্জায় এতটা মন দিয়েছে, সেটা খুবই খুবই প্রশংসনীয়।
একদমই তাই। আর যে শিল্পী প্রতিমা বানিয়েছে, মানে তাকে অসংখ্য ধন্যবাদ, মানে এত সুন্দর একটা প্রতিমা বানানোর জন্য। আর এখানকার মানুষের এত ভালোবাসা, মানে সেটা জাস্ট অকল্পনীয়। মানে এটা ভাবিনি এখানে আসার আগে, অ্যাটলিস্ট ভাবিনি, কারণ আসার সময় আমরা একটু একটু অসুস্থ হয়ে যাচ্ছিলাম, কারণ প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়। বাট এখানে এসে এত মানুষের এত ভালোবাসা পেয়ে মনটা একদম ভালো হয়ে গেছে।
মন শরীর সব একেবারে একেবারে চাঙ্গা হয়ে গেছি আমরা।
অর্কজাকে জিজ্ঞেস করো পুজোর বাকি দিনগুলো কি প্ল্যান এখনো পর্যন্ত?
পুজোর বাকি দিনগুলোয় প্ল্যান বলতে যেটা বললো সুস্মিতা দি, আমাদের এক সত্যি বলতে কি উৎসবের মেজাজ সত্যি নেই, কিন্তু তবুও আমাদের তো এগিয়ে যেতে হবে। এগিয়ে যেতে মন চায় না, তবুও এগিয়ে যেতে হবে। প্রতিবাদ চলবে, তার সাথে ঠাকুর দেখা আমি জানি না এখন এতটা কি করতে পারবো না পারবো, তবে ওই আর কি, যে যতটা কি বলবো মন ভালো রেখে করা যায়, কারণ আমাদেরকেও তো বাঁচতে হবে, সেইটুকুই আর কি।
তোমাদের দুজনে সিরিয়াল তো আমরা দেখি, তো আগামী দিনে আর কি কি আসছে, কি কি দেখছি আমরা নতুন প্রজেক্ট?
মানে নতুন প্রজেক্ট এখনো পর্যন্ত তো জগদ্ধাত্রীতে আমি আছি, এখনো নতুন কিছু আসবে কিনা আমি নিজেও জানি না। আপাতত চলছে আমার রমরমিয়ে যেটা চলছে সেটা আমার ব্লগিং চ্যানেল,
একদম।
তো এই এই দুটোই চলছে, আর নতুন কিছু খবর আপাতত নেই, হলে নিশ্চয়ই জানাবো।
পুজোর সময় ঘটে যাওয়া কোনো মজার ঘটনা?
পুজোর সময় ঘটে যাওয়া মজার ঘটনা তোমার কিছু মনে পড়ছে?
পুজোর সময় ঘটে যাওয়া মজার ঘটনা বলতে যে পাড়ার মণ্ডপে গিয়ে যে ওই যে ছেলেদের লাইন মারা, এটা একটা এটা একটা প্রচন্ড মজার ঘটনা। এটা যদিও ক্লাস নাইন টেনের ঘটনা, যে এই চোখাচোখি একটু পুজোর প্রেম প্রেম হচ্ছে হচ্ছে, আবার একটু এদিক ওদিক করে একটু তার জন্য শাড়ি পরে গিয়ে অঞ্জলিটা দেয়া হচ্ছে, সে ধরো উকি মেরে দেখছে, এইটা হচ্ছে পুজোর প্রেম, যেটা পুজো অবধি সীমিত থাকে, তার বাইরে আর বের হয় না।
একদমই তাই।
আর সুস্মিতা এরকম কিছু আছে?
আমার মজার ঘটনা, আমার মজার ঘটনা যেটা সকলেই আমার ব্লগিংয়ে দেখতে পায়, আমার দেওরের সাথে খুনসুটি, মানে কতটা ও আমার থেকে নিতে পারে আর কতটা আমি একটু মানে ও যেটা চাইছে সেটা না দিয়ে থাকতে পারি, অথবা আমি ওর কাছ থেকে কি নিতে পারি, এই খুনসুটিটা হচ্ছে মানে সব থেকে মজার ব্যাপার হয় আমাদের বাড়িতে। আর বিশেষ করে আমার বর, সে তার ভাইয়ের কাছ থেকে কত নিতে পারে, মোটামুটি এইগুলোর ওপর দিয়েই চলছে আমার, মানে পুজো মানে এই মজার জিনিসগুলো ঘটতেই থাকে।
একদম শেষে অডিয়েন্সকে কি বলবে?
অডিয়েন্সকে যেটা বলবো, মানে এটা তো দুর্গা পুজো, ডেফিনেটলি আমরা একটা নারী শক্তির আরাধনা করছি, তো আমার মনে হয় নারীদের না মানে সেই শক্তিটা তো আমাদের মধ্যে আছে, তার একটা প্রকাশ এবারে ঘটানো উচিত, মানে যে ঘটনাটা ঘটলো এরপর, এবং আমি মানে এটা একটা দৃষ্টান্তমূলক ঘটনা, মানে এত মানুষের, এত মেয়েদের এবং সর্বোপরি ছেলেরাও পাশে এসে দাঁড়িয়েছিল। এই যে আমাদের আন্দোলনটা, তো সেটা যেন চলে এবং এর শেষ না দেখা পর্যন্ত যেন এই নারী শক্তি না থেমে যায়।
সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। অবশ্যই সবাই মজা করুন, কিন্তু মনে মনে এটা মাথায় রাখবেন যে যার পুজো করছেন তাকেই কিন্তু অপমানিত করা হচ্ছে। সুতরাং নারীকে দেবী মানার আগে তাকে মানুষ ভাবুন এবং মানুষ হিসেবে তাকে সম্মান করুন, এইটুকুই বলা।
সকলকে জানাই শুভ তৃতীয়া। আমি আজকে এসেছি মিলনী ক্লাবে, এটা দক্ষিণেশ্বরের কাছেই। এবং এদের এটা যেটা শুনলাম যে পঁয়তাল্লিশ বছরের পুরনো একটি পুজো, এবং তার মানে অনেক দিন আর কি। তার উপরে আজকে থিম, মানে এইবারের থিম ওদের রঙের মিলনে মিলনী, মানে প্রচণ্ড কালারফুলভাবে সাজানো হয়েছে প্যান্ডেলটাকে, খুবই সুন্দর লাগছে। একটু দেখাও না ঘুরিয়ে ফুটেজটা।
কি
পুজোর বিশেষ কিছু প্ল্যান আছে তা না, আমি প্রত্যেকবারই পুজোয় যেহেতু বাড়ির থেকে সবসময় দূরে কাজেই থাকতে হয়, সেই জন্য পুজোয়ও চেষ্টা করি যে টানা একটা ছুটি পাওয়া যায় সেই জন্য বাড়িতেই কাটানোর। এবং একটা ছোট্ট প্ল্যান আছে এক দুদিনের আউটিং, সেটা মা বাবাকে নিয়ে, এবং আমার ছোট্ট একটা মেয়ে আছে লুচি, তাকে নিয়েও যাব। তার তো খুব একটা বেরোনো হয় না, সব জায়গায় তাকে নিয়ে যেতেও পারি না, তো সেই জন্য একটা এরকম আউটিং প্ল্যান হয়েছে। আর বন্ধু বান্ধবদের সাথে আড্ডা গল্প এই করেই পুজোটা কেটে যাবে, তারপর আবার কাজে ফিরে যাব।
তো পুজোতে কাটানো একটা মজার মুহূর্ত।
হ্যাঁ, খুবই মজা। ছোটোবেলায় বেশি মজা হতো, কারণ ছোটোবেলায় একটা এই লাইন দিয়ে ঠাকুর দেখা, ভিড়ের মধ্যে রাত জাগা, এটা প্রচণ্ড এনজয় করতাম। এখন চারিদিকে এত ক্রাউড, এবং যেখানেই যাই, যে কোনো ইভেন্টেই যাই, শ্যুটে যাই, সব জায়গায় ক্রাউড। তো পুজোর সময় মনে হয় একটু মানে রাশটায় না ঢুকে একটু শান্তভাবে ঠাকুর দেখে, কোথাও খেয়ে, গল্প করে, আড্ডা মেরে, ফ্যামিলির সাথে টাইম কাটিয়ে, সুন্দর সুন্দর ছবি তুলে পোস্ট করে, এইভাবেই কাটাই।
সৃজনীর পাঁচটা দিনের পাঁচ রকম লুক যদি জিজ্ঞেস করা হয় কি বলবে?
পাঁচটা দিনে দেখো, পুজোর সময় ট্রেডিশনালটাই আমি প্রেফার করি, তবে অষ্টমী এবং নবমীটা একটু বেশি ট্রেডিশনাল, মানে শাড়ির উপর দিয়েই আমার, বা একটু প্রপার সালোয়ার স্যুট এরকম হলে ভালো হয়। আর বাকি ফিউশন, মানে এখন তো নানান রকম ফিউশন ট্রেডিশনাল ড্রেস আছে, শুধু আগে যেরকম সালোয়ার আর শাড়ি ট্রেডিশনালের মধ্যে পরতো, এখন তো সেটা নয়, এখন বিভিন্ন রকম আছে, তো সেই সব মিলিয়ে মিশিয়ে ব্যাস।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
দর্শককে এটাই বলবো, খুব ভালো করে পুজো কাটান প্রত্যেক বছরের মতোই। তবে এবছর তো আমরা একটা অন্যরকম পরিস্থিতির মধ্যে রয়েছি এবং বেশ অনেক দিন ধরেই রয়েছি, সেটার এখনও পুরোপুরি কোনো ফ্রুটফুল রেজাল্ট আমরা পাইনি। তো তার সাথে অবশ্যই মা বছরে একবার আসেন আমাদের এখানে, আমরা সবাই সেই পুজোটায় থাকবো, সেটা সমর্থন করব, সবটাই ঠিক আছে। কিন্তু এটা কিন্তু ভুলে গেলে চলবে না, এটা মাথায় রাখতে হবে যে যাতে আমরা প্রত্যেক বছর সুন্দরভাবে পুজোটা করে উঠতে পারি, তার তার জন্য আমাদের একটা সুস্থ পরিবেশ এবং সুস্থ সোসাইটির দরকার। সেটার জন্যই আমাদের এই লড়াই চলছিল এবং সব কিছুর মধ্যেও আমরা যাতে এই লড়াইটা চালিয়ে যাই। ধন্যবাদ।
নমস্কার, আমি দেবলীনা বিশ্বাস। আজকে এখানে এসে মিলনী ক্লাবে যে আমি থিমটা দেখতে পেলাম, it's really really impressive, কারণ আমাদের বাঙালির যে ঐতিহ্য সেটাকে এরা এখনও ধরে রাখতে পেরেছে, এটা দেখেই খুব ভালো লাগছে।
পুজোর থিমটা নিয়ে কি বলবে?
পুজোর থিম নিয়ে তো মিলনের মিলনই আজকে নামই আছে আমাদের পুজোর থিমের। আর আমরা আমি এসে দেখতেও পাচ্ছি একদমই সেরকমই ওনারা বাঙালির ঐতিহ্য এবং দুর্গাপুজো একসাথে সবটাই মিলনে খুব ভালোভাবে প্রস্ফুটিত করেছে। আগামী দিনে এরকমভাবে ভালোভাবে পুজো করুক, এটাই আশা রাখবো।
আগামী দিনে তোমার থেকে আমরা আর কি কি কাজ দেখতে পাবো?
আগামী দিনে আমার কয়েকটি ছবি আসছে, তার নাম হচ্ছে, একটা হচ্ছে ওড়িয়া এবং বেঙ্গলি দুটো ল্যাঙ্গুয়েজেই যেটা রিলিজ হতে চলেছে, আজিরা রেবতী, যেখানে বনি সেনগুপ্ত আছেন, বিশ্বনাথ দা আছেন, আমি আছি অ্যান্ড পারিজাত চক্রবর্তী আছেন। অ্যান্ড আরেকটি মুভি আসছে যেটা আমাদের ওটিটি চ্যানেলে রিলিজ করবে, শ্যাডো ফেডিং শ্যাডো বলে। তো এই দুটো আপাতত এখন আসছে সামনে, আগামী দিনেও আরও কাজ হবে এবং আপনাদেরকে সেটা উপহার দিতে পারবো আশা করি।
পুজোতে কি প্ল্যান?
পুজোতে অ্যাকচুয়ালি বাইরে যেহেতু আমরা সবাই জানি খুবই ভিড় ভাট্টার মধ্যে আমি একটু অ্যাভয়েড করতে পছন্দ করি, তো আমি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে বাড়িতে এবং কাছাকাছি নিয়ারেস্ট কোনো পুজো প্যান্ডেলেই কাটাবো আশা করি। অ্যান্ড ইভেন্টসও আছে পুজোতে অবশ্য, তো সেগুলো অ্যাটেন্ড করতে হবে।
সুদীপাকে জিজ্ঞেস করবো এই যে আজকের থিম, থিমটা নিয়ে কি বলবে?
থিমটা নিয়ে আমাদের ক্লাবের প্রেসিডেন্ট, ওনাকেই আমি বলবো বলার জন্য। তো দাদা, তুমি কিছু যদি কিছু বলো।
আমাদের মিলনী এই বছর আমাদের থিম হচ্ছে রঙের মিলনে মিলনী। বিভিন্ন রঙের সঙ্গে সাদৃশ্য রেখে আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করেছি, যার মেন কারিগর হলো আমাদের চন্দন সাউ। ক্লাবের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে আজকে আমাদের এই সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। এর জন্যে আমি ক্লাবের সমস্ত ছেলের ধন্যবাদ দিচ্ছি, কেননা সবাই কাছে আমরা মিলনীর তরফ থেকে এই একটা ভালো জিনিস উস্থাপন উপস্থাপন করতে পেরে আমরা গর্বিত নিজেদের মনে করছি।
আচ্ছা, এবারের পুজোটা নিয়ে তুমি কি বলবে?
এবছরের পুজোর আমার মূল ভাবনাটা হচ্ছে রঙের মিলনে মিলনী, উনি আমাদের সভাপতি বললেন। এটা হচ্ছে এই সমাজে এখন যে অস্থিরতা চলছে, বিভিন্ন বর্ণ, ধর্ম, জাতি, প্রজাতির মধ্যে যে চলছে, তাদের সকলের সহাবস্থানের লক্ষ্যই হচ্ছে আমাদের রঙের মিলনে মিলনী। বিভিন্ন বর্ণের যেমন আলাদা আলাদা রং থাকে, তেমন বিভিন্ন জাতির যেমন আলাদা আলাদা ধর্ম থাকে, সে তাদের সহাবস্থান হচ্ছে আমাদের রঙের মিলনে মিলনী। এর ভাবনাটা যার মাথা থেকে এসেছে, যার মস্তিষ্ক প্রসূত, সে হচ্ছে চন্দন। পাশে রয়েছে আমাদের কার্যকরী সভাপতি।
আচ্ছা,
আমরা পঁয়তাল্লিশ বছরে আমাদের এবার পদার্পণ করলো। আর একটা ব্যাপার, আমাদের এবারে নবীন এবং প্রবীণদের যুগ্ম প্রচেষ্টায়, বিশেষ করে নবীনদের প্রচেষ্টায় আমাদের এই সুন্দর অনুষ্ঠান আমরা সাফল্যমণ্ডিত করতে চলেছি আর কি।
এই থিমের পুজো তো আগে হতো না, আমরা আগে ওই মাঠে পুজো করতাম, সাবেকি পুজো হতো, তখন সাধারণ প্যান্ডেল করে পুজো হতো।
সাবেকি পুজো
তারপর আস্তে আস্তে আমাদের পুজো ক্লাব ঘরে চলে যাওয়া হয়। তো এবছর আমাদের ছেলেরা ছোটরা বলল না, মাঠে পুজো করা হোক, এবং তাদের মাথা থেকেই খেলে যে কীভাবে কীভাবে পুজো করবে এবং কী সাজসজ্জা হবে। তখন তারা চন্দনের সঙ্গে যোগাযোগ করে, চন্দন নিজের মতো ওকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়েছে, ও নিজে করেছে স্বাধীনভাবে। আমরা এতে খুব আনন্দিত, খুব উৎফুল্লিত। আমরা আমরা ওর সার্বিক আগামী দিনে উন্নতি কামনা করি।
আর চন্দনকে জিজ্ঞেস করো, এই যে এত কিছু করেছো, কি কি ব্যবহার করে এই জিনিসগুলো বানিয়েছো?
ব্যবহার আমাদের খুব কমন জিনিস ইউজ আছে, বাটাম, কাপড়, তারপরে চটা, থার্মাকল, ঝুড়ি, কুলো, যেগুলো পুরনো ঐতিহ্য যে জিনিসগুলো আছে ওইগুলো জিনিসগুলো নিয়ে, গামছা, ওই সব জিনিসগুলো নিয়ে আমরা ইউজ করে প্যান্ডেলটা করেছি। যেহেতু আমাদের এই ক্লাবটাও খুব পুরনো, মানে আমরা ছোটোবেলা থেকেই ক্লাবে আসি, আর একশো কত একশো দু
পাঁচ বছরের ক্লাব।
একশো পাঁচ বছরের ক্লাব এটা।
তো এটা করতে কতদিন সময় লেগেছে?
এটা আমাদের করতে ফিফটি ডেজ সময় লেগেছে।